গাড়ি নিয়ে যাচ্ছে আপনাদের সামনে থেকেই, আপনাদের সামনে থেকে বিনা চালানে গাড়ি নিয়ে যাচ্ছে, ওভারলোড গাড়ি। আপনি কি দেখছেন না এইসব বিষয়? স্যার, আপনার কি
ওইটা কি আর গাড়ি চালান দেখান, তারপরে আমরা গাড়ি ছাড়বো।
পাকে পাকে টাকা পড়ে গেছে, লোক পড়ে গেছে,
হ্যাঁ, সত্য হয়ে আছে, ঘুষ করছে পুলিশরা।
লোক দিয়ে দিয়েছে টাকা পাঁচে পাঁচে।
পুলিশরা বেশি হারাম আছে, পুলিশ দিকে বাড়ি দিতে হবে।
পয়সা
হ্যাঁ, ভোট দিবে। হ্যাঁ।
বোলপুরের ঘেরোপাড়ায় বালি মাফিয়াদের সাথে পুলিশের জোর বিতর্ক। অভিযোগ, বোলপুরের ঘেরোপাড়ায় বালি মাফিয়ারা বালি মজুত করে রেখেছিল, সেই মজুত করতে পুলিশকে টাকাও দিয়েছিল। এমনই বিস্ফোরক অভিযোগ করছে গ্রামবাসীরা। তাদের দাবি, বোলপুরের ডাকমাস্টার সুভাষ চ্যাটার্জি ওরফে বাপি নামে পরিচিত, তার হাত ধরে পুলিশের কাছে যেত টাকা। কয়েক লক্ষ টাকার বালি মজুত করেছে বালি মাফিয়ারা, আর সেই বালি বিএলআরও বাজেয়াপ্ত করে এবং ডাকের দ্বারা সেই বালি বিক্রি করে। আর সেই নিয়ে শুরু হয়েছে বিতর্ক। ক্ষুব্ধ এলাকাবাসী। ঘটনাস্থলে বোলপুরের বিশাল পুলিশ বাহিনী। এই বিষয় নিয়ে কি জানাচ্ছেন স্থানীয়রা, চলুন শোনাবো।
গাড়ি নিয়ে যাচ্ছে আপনাদের সামনে থেকেই, আপনাদের সামনে থেকে বিনা চালানে গাড়ি নিয়ে যাচ্ছে, ওভারলোড গাড়ি। আপনি কি দেখছেন না এইসব বিষয়? স্যার, আপনার কি দেখছেন না এইসব বিষয় যে গ্রামবাসীরা আটকেছে, পুরো গাড়ি বিনা চালানে নিয়ে যাচ্ছে? কিছু বলুন স্যার, কিছু বলবেন না? আপনাদের সামনে তো বিনা চালানে গাড়ি নিয়ে যাচ্ছে, ওভারলোড গাড়ি।
অভিযোগ, এই বালি তুলে নিচ্ছে।
কারা তুলছে?
এই তো থানা থেকে অর্ডার দিয়েছে, যত বালি সব বাবুয়া শাহজাহান নিয়েছে। আর বালি নিচ্ছে, আবার গ্রামের লোককে থাকতেও দিচ্ছে না গো। সব বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছে রোজার দিনে, ভয়ে ভয়ে কেউ শুতে পারছে না, মেয়ে ছেলেরা ভয়ে থাকতে পারছে না গো। আর বালি সিজ হয়েছে তো সিজ হয়ে পড়ে থাকবে। যখন বালিগুলো নিচ্ছিল তখন কেউ বলে নাই যে এগুলো বেআইনি। এখন কিসের জন্য বলবে যে বেআইনি? এখন বলছে বেআইনি, তখন তো থানাতে সমানে পয়সা দিয়েছে, বালিকা দিয়েছে।
পুলিশ টাকা নিত?
হ্যাঁ, বড় গাড়ির লোক দিয়েছে, 2000 টাকা করে নিচ্ছে, প্রতি গাড়িতে 2000 টাকা করে নিচ্ছে। আর আজকে বলছে বেআইনি, তো বলছে সিজ হয়ে গেছে, সিজ হয়ে বালি পড়ে থাকবে। কত কষ্ট করে আমাদের গরিবের হালে বালি খালি সব কত জমি ফমি বন্ধক দিয়ে, জিনিসপাতি বন্ধক দিয়ে আজকে বালিগুলো গাদিয়েছে। আর আজকে এরকম করে বালিগুলো কাল থেকে সমানে তুলে নিচ্ছে। আবার কেউ কিছু বলতে যাচ্ছে, ধরে থানা ভরে দিচ্ছে, সব জেলে ভরে দিচ্ছে।
পারমিশন নেওয়া ছিল বালি স্টক করার?
হ্যাঁ, পারমিশন নেওয়া ছিল। তুমি তো বালি কেন বাপি দিয়েছে পারমিশন থানা থেকে?
কে পারমিশন দিয়েছিল? বাপিটা কে?
বাপি ডাক পাটি।
ডাক পার্টি, ওর দ্বারা এসব স্টক হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, সব বালি স্টক হয়েছে। ওই বড় গাড়ি লোড দিয়েছে, 2000 টাকা প্রত্যেক গাড়িতে নিয়েছে। আর আজকে বলছে বেআইনি, তখন কেন বলেনি যে বেআইনি?
আজকে এত কষ্ট করে বালিগুলো তুলে আজকে বলছে যে বেআইনি, আর এরকম করে তুলে তুলে নিয়ে যাচ্ছে। বালি সিজ হয়ে যেতে সিজ হয়ে পড়ে থাকবে, কাল থেকে বালিগুলো তো সব শেষ করে দিল। আমাদের গরিব হালে কি করে চলবে এভাবে? আমাদের সামনে ঈদ, সব রোজা রেখে ছেলেরা বাইরে ঘুরে বেড়াচ্ছে, সব বাড়ি থেকে তুলে নিচ্ছে। পুলিশ এসে সব ঘরে থেকে লোকগুলোকে তুলে নিয়ে চলে যাচ্ছে। কিসের জন্য? কেউ মার্ডার করেছে, বাড়িতে থাকতে পারছে না গো। এভাবে কেন এত জ্বালাতন? কেউ সহ্য করতে পারবে না এত জ্বালাতন। ছেলে পিলে আছে।
আপনার নাম?
আমার নাম রুনা।
আপনাদের
আমরা এই বালি গাদিছি, বালি তুলে নিচ্ছে সরকারে, সিজ করেছে, সিজ করে পড়ে থাকবে, বালি আবার সরকারে তুলে নিচ্ছে। এই মান্থলি করা আছে, মান্থলি টোকেন আছে, এই বালি গাদিয়েছি, গাদা।
কে মান্থলি করেছে? কিসের মান্থলি এটা?
এটা পুলিশের মান্থলি।
কে করেছে এটা?
এইগুলো আমরাই করেছি, গাড়ি ট্রাক্টর মালিকরা।
মানে পুলিশ করেছে এটা?
হ্যাঁ, পুলিশ করেছে, এটা পুলিশ দাঁড়িয়ে থেকে করেছে। 3000 টাকা মাসে নিয়েছে
পার গাড়ি 3000 টাকা করে নিত?
পার গাড়ি 3000। বহুত গাড়ি এই।
পুলিশ কি এসে টাকা নিত?
না, পুলিশ এসে নিত না, এটা লিয়েছে একজন বাপি ডাকপাটি, ডাকপাটি থেকে।
তা কে নিয়ে যেত? বাপিটাকে ডাকপাটি। এই এরকম এরকম ইয়ে ছিল, সবার কাছে টোকেন দিত, যত গাড়ি চলতো।
হ্যাঁ, এরকমই আছে টোকেন আছে, সবারই কাছে টোকেন আছে। গাড়ি মালিক আসে নাই, গাড়ি মালিক এলে সবাই টোকেন দেখাবে।
আপনার নাম?
আমার নাম এই বাবু।
আমাদের কি অভিযোগ, এরকম আমার ছেলের বিয়ে আর 4-5 দিন পর, এরকম আমি তো বালি গাদাই নাই, আমার বালিও নাই, আমার গোটা 30 গাড়ি বালি আছে বাড়ির জন্যে, আমি সেই বালিটা তুলবো, তা আমাকে পুলিশ তুলতে দিচ্ছে না।
কেন, কারণটা কি?
হ্যাঁ, তা আমি বাড়ি গাড়ি কাজ করাবো, ঘরে কাজ করবে বলে আমার বলছে না তোলা হবে না, এই জন্যে বলছে।
কারণটা কি? না তুলতে দিচ্ছে না, বালি তুলতে দিচ্ছে না কেন?
তা আমি যে ওই বাড়িটা তুলেছি, আমি ডাক পার্টিকে পয়সা, পুলিশকে পয়সা দিয়ে ওই বাড়িটা তুলেছি।
পুলিশ পয়সা নিয়েছে?
হ্যাঁ, পুলিশ পয়সা নিয়েছে, 2000 2,500 নিয়েছে এন্ট্রি।
কত করে নিয়েছে?
হ্যাঁ, আবার সামনে এই আমার 2-4 দিন পরই আমার ছেলের বিয়ে, আমি বলছি আমার বাড়ির কাজটা হচ্ছে, তা বাড়িটা আমি তুলি, তা বলছে না বাড়ি তুলতে দেবো না।
এন্ট্রি নিয়েছে। আপনারা কি চাইছেন?
হ্যাঁ, এখন আমরা চাইছি যে কোনো একটা ব্যবস্থা হোক।
হ্যারাসমেন্ট করছে পুলিশ?
আবার ঘরে মানুষকে থাকতেও দিচ্ছে না, তা বলছে না ওর নাম দিন দিয়েছে, বলছে না আমরা তুলবো। এবার তাহলে ভয়ে মানুষ এই রোজা রমজানের দিনে মাঠে রয়েছে।
বালি স্টক করার পারমিশন কে দিয়েছিল?
বালিশটা পারবেন ওই ই দিয়েছিল, ওই ডাকপাটি বাপি দিয়েছিল, ওই জন্যই বালিকা দিয়েছিলাম।
বাপি দিয়েছিল। বাপিটাকে ডাকপাটি।
হুম
পুলিশ সরাসরি সামনে থেকে টাকা নিত?
হুম হুম সরাসরি টাকা নিত, বলতো আমরা এন্ট্রি করেছি, আমরা পুলিশকে টাকা লাগবে।
আপনার নাম?
আমার নাম পিয়ারি বিবি।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা RC/80, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number 7407250555। আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন 7679247682।
আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার MAAB 06-এ ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই RC 80, near Jorahat rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।